যে যুগে এক নারী এক স্বামী সমাজের নিয়ম ছিল, সেই যুগে দ্রৌপদী কীভাবে পাঁচজন পুরুষের স্ত্রী হয়ে উঠলেন? ইচ্ছায় নাকি এক ভয়ঙ্কর অভিশাপে? রাত্রি গভীর, মহাভারতের রাজসভায় ছড়িয়ে পড়েছে চুপচাপ অন্ধকার। দ্রৌপদী দাঁড়িয়ে আছে চুপচাপ, তার দীর্ঘ কেশে যেন জ্বলছে আগুন। সামনে দাঁড়িয়ে পঞ্চপাণ্ডব, পাঁচ ভাই, পাঁচ মহারথী, অথচ একমাত্র স্ত্রী এক দ্রৌপদী। দর্শক বন্ধুরা, আজ আমরা জানব সেই কাহিনী যে কাহিনীর পেছনে লুকিয়ে আছে জন্মান্তরের পাপ, দেবতাদের অভিশাপ আর মহাকালের কঠিন শর্ত। প্রশ্ন রাখি আপনাদের সামনে, দ্রৌপদী কি সত্যি পাঁচ স্বামী স্ত্রী ছিলেন, নাকি তিনি ছিলেন এক দেহে বন্দি পাঁচ ভাগ ভাগ্যরূপিণী? আপনাদের উত্তরটা জানাবো একটু পরেই। এই ঘটনার সূত্রপাত কিন্তু মহাভারতে নয়, শুরু হয় বহু যুগ আগে সত্যযুগে। তখন এক তপস্বী নারী অরণ্যে একাগ্র চিত্তে তপস্যা করছিলেন। তার মন প্রাণ জুড়ে ছিল একটাই কামনা, হে দেবতা, আমাকে দাও এমন স্বামী যিনি হবেন সর্বগুণ সমন্বিত, যিনি হবেন ধনবান, জ্ঞানী, ধর্মপ্রাণ, সুন্দর ও ধনবান। ব্রহ্মা এসে বললেন, তুমি যেভাবে চেয়েছ সেই গুণ এক পুরুষে সম্ভব নয়, তোমাকে পরের জন্মে পেতে হবে পাঁচ স্বামী। পাঁচ ভিন্ন পুরুষে খুঁজে পাবে তুমি তোমার স্বপ্নের স্বামীকে। পুনর্জন্মে সেই তপস্বিনী জন্ম নিলেন পাঞ্চাল রাজা ধ্রুপদের ঘরে। আগুন থেকে জন্ম তার, তিনি হলেন দ্রৌপদী, এক অগ্নিকন্যা। রূপে যেমন অপূর্ব, বুদ্ধিতে তেমন প্রখর। স্বয়ম্বর সভায় হাজার হাজার রাজাকে হারিয়ে অর্জুনের সঙ্গে বিবাহ বন্ধনে আবদ্ধ হলেন তিনি। কিন্তু ফিরেই এক আশ্চর্য ঘটনা। কুন্তি বললেন, তোমরা যা এনেছো সবাই মিলে ভাগ করে নাও। এই একটি বাক্যে দ্রৌপদী হয়ে উঠলেন পাঁচ ভাইয়ের স্ত্রী। এই সিদ্ধান্তের পেছনে কি শুধু মায়ের ভুল, নাকি ছিল পূর্বে জন্মের ব্রহ্মার আশীর্বাদ? ঋষি ব্যাস বললেন, এটা কেবল নিয়তি নয়, এটা ছিল ঈশ্বরের পরিকল্পনা। যুধিষ্ঠির ধর্ম, ভীম বল, অর্জুন বীর্য, নকুল সৌন্দর্য, সহদেব জ্ঞান, এই পাঁচজনের মধ্যে বিভক্ত হয়েছিল এক আদর্শ স্বামীর গুণ। আর দ্রৌপদী, তিনি নিজে হয়ে উঠেছিলেন পঞ্চতত্ত্বের প্রতীক। দ্রৌপদী ছিলেন শুধু এক স্ত্রী নন, তিনি ছিলেন ধর্মের মূর্তি, যিনি অন্যায় সহ্য করেননি, যিনি সভার মাঝে দাঁড়িয়ে রাজসভাকে প্রশ্ন করেছিলেন, তার পাঁচ স্বামী ছিল পঞ্চতত্ত্বের মতো। তিনি নিজে ছিলেন আকাশের মতো অসীম, যার হৃদয়ে ছিল শুধু একটাই নাম, কৃষ্ণ। তিনি বললেন, আমি কারো ভাগ্য সম্পত্তি নই, আমি দ্রৌপদী, অগ্নি থেকে জন্ম নেওয়া এক প্রতিশোধ। এই কাহিনীর গভীরে লুকিয়ে আছে সমাজের প্রতি এক প্রশ্ন, কেন দ্রৌপদী একাধিক স্বামী বলে সামাজিকভাবে কলঙ্কিত, আর পুরুষদের বহু স্ত্রী থাকলেও সেটা কেন সামাজিকভাবে প্রশংসিত? এই প্রশ্নের উত্তর দেয় ধর্ম, যেখানে ব্যক্তিগত ইচ্ছার চেয়ে বড় হয় ঈশ্বরের লীলা। দ্রৌপদী জানতেন তার জীবন সহজ হবে না, কিন্তু তিনি নিজেই হয়ে উঠেছিলেন সেই অগ্নিশিখা, যা মহাভারতের অন্যায়কে জ্বালিয়ে পুড়িয়ে ছাই করে দিয়েছিলেন। বন্ধুরা, দ্রৌপদী শুধু এক নারী নন, তিনি ছিলেন এক চেতনা, এক মহাশক্তির রূপ, যার পেছনে ছিল আশীর্বাদ, তপস্যা আর এক চরম আত্মত্যাগ। দ্রৌপদীর জন্ম হয়েছিল অগ্নি থেকে, তাই দ্রৌপদীকে অগ্নিকন্যা বলা হতো। তার জন্ম বিনা উদ্দেশ্যে হয়নি, হয়েছিল দ্বাপর যুগের পাপীদের ধ্বংসের উদ্দেশ্যে। তিনি ছিলেন শ্রীকৃষ্ণের পরম সখা এবং পরম পূজ্য ভগবান। এমন অসাধারণ আশ্চর্য ও আধ্যাত্মিক গল্প যদি আপনার ভালো লাগে, তাহলে অন্তর্বীণার সন্ধ্যা প্রদীপ আপনার জন্য। আমি সুমন্ত আবার আসবো নতুন এক মহাকাব্যিক আলো নিয়ে, যেখানে আলো মানে জ্ঞান, ধর্ম ও বিস্ময়ের সন্ধান। সাবস্ক্রাইব করুন, শেয়ার করুন আর মতামত দিন কমেন্টে। জন্ম মৃত্যু বিধাতার হাতে, আপনি ইচ্ছে করেও তা পাল্টাতে পারবেন না। তাই গর্বের সাথে বলুন, আমি সনাতনী। জয় শ্রীকৃষ্ণ, জয় শ্রীরাম।